আল্লাহ আপনাদের বাঁচায় রাখুক, দোয়া করি। ঈদের দিনের ভিডিও কিভাবে ঈদের দিন যে শেয়ার করেন আমি বুঝে উঠতে পারি না। ঈদের দিন এত ভেজাল থাকে, এত কাজ কাম থাকে, তারপরেও আপনারা কিভাবে ঈদের দিনের ভিডিও ঈদের দিনই শেয়ার করতে পারেন, আমি তো ভাই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আইবি কুকিং অ্যান্ড ব্লগ থেকে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঈদের দিনে যা যা রান্না করেছিলাম তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভিডিও কিন্তু বেশি লং করি না, বেশি লং করলে আপনারা দেখতে চান না, এমনিতে ছোট একটা ভিডিও দেখতে চান না, আর বড় করলে তো অবস্থাই খারাপ হয়ে যাবে। তো তার জন্য খুবই সংক্ষেপে ভিডিওটা শেষ করে দেবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ঈদের দিনে সকালে উঠে তো সেমাই ছাড়া চলেই না।
এর সাথে
সেমাই রান্নার দারুণ একটা কানেকশন আছে, কি বলেন তাই না? ওই ছোটবেলা থেকেই দেখতাম আম্মারা ঘুম থেকে উঠেই সেমাই রান্না করতো, বা আমার দাদা দাদিরা, নানা নানিরা সবাই। আসলে এটা পূর্ব আমল থেকেই চলে আসছে যে ঈদের দিন সেমাই রান্না করতে হবে বা পায়েস রান্না করতে হবে, মিষ্টি জাতীয় কিছু রান্না করতে হবে।
ঘুম থেকে
থেকে উঠেই সেমাই রান্না করে ফেলেছিলাম। আর এগুলোর রেসিপি আসলে শেয়ার করা হয়নি, কারণ কি সকালে উঠে এমনিতেই তাড়াহুড়া থাকে, আর নামাজের সময় যেহেতু হাজব্যান্ড নামাজে যাবে, তো নামাজে যাওয়ার আগে অবশ্যই কিছু একটা খেয়ে যেতে হবে, না খেয়ে যাওয়া ভালো জিনিস না। 8টার দিকে নামাজে যাবে, তো 7টার দিকে ঘুম থেকে উঠেছি, 7টার একটু আগে উঠেছি, 10 মিনিট আগে উঠেছি। তো তার ভিতরে সেমাই রান্না করেছি, নুডলস রান্না করেছি। তো সেমাই খেয়ে হাজব্যান্ড চলে গিয়েছিল নামাজে, তারপরে নামাজ থেকে এসে নুডলস খেয়েছে।
তারপরে
সকাল সকালই একদম কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুরের খাবার বেশি লেট হলে আবার চলবে না, কারণ যেহেতু অল্প একটু নাস্তা করেছে সকালে, সেমাই আর নুডলস এগুলো খেয়ে কিন্তু পেট ভরে না, বেশি সময় থাকাও যায় না। তো তার জন্য তাড়াহুড়া করে রান্না করে ফেলতেছি। তো এখানে কিন্তু গরুর গোস্ত রান্না করব আর মুরগির গোস্ত রান্না করব। এখানে আমি গরুর গোস্তটা বসিয়ে দিয়েছি আগে থেকে, আমার কথা বলতে বলতে আসলে এটা চলে গেছে। তো আমি অন্য সাইডে চুলায় বসিয়ে দিয়েছি, এটা এবার হতে থাকুক আস্তে ধীরে। যত কষিয়ে কষিয়ে রান্না করা হবে তত কিন্তু গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন খেতে অনেক বেশি মজা লাগে। তো এদিকে কিন্তু আমি মুরগিটাও বসিয়ে দিতেছি, সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আমি তো সাধারণত ঘরে যে মশলাগুলো থাকে এগুলো ইউজ করি, বাহিরের কেনা কোনো মশলা ইউজ করি না। মানে অনেক ধরনের প্যাকেটজাত মশলা আছে, যে মুরগির মশলা, তারপরে গরুর মশলা, এরকম আলাদা আলাদা মশলা আছে, আমি এগুলো কখনোই ইউজ করি না। আমি সবসময় ঘরের যে মশলাগুলো থাকে এগুলোই দিই, এগুলো দিয়েই খেতে বেশি ভালো লাগে আমার মনে হয়।
এই
মাংসের তরকারিগুলো একটু ঝাল ঝাল হলে খেতেই ভালো লাগে, তো তার জন্য আমি একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর তাছাড়া এটা আমি চালের রুটি দিয়ে খাবো, তো তার জন্য একটু ঝোল ঝোল রাখবো, কারণ চালের রুটি দিয়ে খেতে গেলে একটু ঝোল ঝোল রাখতে হয়। আর কষা গরুর মাংস আসলে যদি আপনি পোলাও খান কিংবা ভাতের সাথে খেলে এটা কষা কষা ভালো লাগে, আর যদি রুটির সাথে খান তাহলে কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হয়। তো তার জন্য আমি একটু ঝোল ঝোল রাখবো। আমি এখানে কিছু আলু দিয়ে দিয়েছি। আলু ছাড়া মাংসের তরকারি আমার আবার জমে না। আমার না শুধু, আমার পরিবারের সবাই মাংসের তরকারিতে আলু খেতে পছন্দ করে। অনেকে আবার আলু পছন্দ করে না, কিন্তু আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই আলু খেতে পছন্দ করি, বিশেষ করে মাংসের তরকারিতে। এদিকে কিন্তু আমার তরকারি দুটোই হয়ে গেছে। তারপরে কিন্তু আমি চালের রুটি বানিয়ে নিয়েছিলাম। একে একে সবগুলো রুটি তা দিয়ে নিচ্ছি। আমরা আবার একটু ভিন্নভাবে খাই। অনেকে শুধু এভাবে তা দিয়ে একটা একটা করে খায়, আমরা তিনটা চারটা একসাথে করে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে তা দিয়ে খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।